ভাই মেলায় তো কাজ করবো, চলেন ওখানে যা বসি।
চলেন ভাই, আমিও আইলি গেছি।
ভাই আপনার কি অবস্থা, দিনকাল কেমন চলছে?
ভাই কোন রকম দিনটা কাইতে যাচ্ছে ভাই, বউয়ের জ্বালায় জীবনটা তেজপাতা হয়ে গেল ভাই। ভাই উঠতে বসতে শুধু পেশাল পারে। অডিও টেপ শুরু হয় রাতে শেষ হয়।
ভাই আপনার বউ আপনাকে মারাও নাকি?
হাতে মারে না, কথায় মারে ভাই।
আমার এসব নাই, আমার বউ আমার কথাই চলে, আমার কথাই ওঠে আর আমার কথাই বসে। এই দিনে 10 বার সালাম করে।
কি বলেন ভাই, এ যুগে সুন্দরও বউ আছে যে স্বামীর কথায় বসে আর ওঠে?
আমি জানি আপনি বিশ্বাস করবেন না, আমার বাড়ি আপনাকে দেখাচ্ছি।
না ভাই আমি যাব না।
চলেন, আপনাকে যেতেই হবে।
আচ্ছা চলেন যাই।
ভাই আমার বউয়ের হাতে আপনাকে শরবত খাওয়া ভাই, সেই স্বাদ ভাই।
বাড়ির মধ্যে বাটি আসলো কেন?
মনে হয় পাখি তাড়িয়েছে। চলেন ভাই বাড়ির ভেতর যাই।
এইবার বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। খালি বাড়িতে আসুক দেখাচ্ছি।
ইয়া, এটা কি হলো ভাই?
আমার সামনে কেউ আসবি না, আজ আমার রাগ কেউ থামাতে পারবে না, পৃথিবী ধ্বংস করে দেবো।
কিরে মন কি বললো আর কি হচ্ছে? কিরে বন্ধু, আমার বউ গাল দেয়, আমাকে তো মারে না, তোর বউ তো পৃথিবী ধ্বংস করে দিচ্ছে শালা বাটপার।
ভাই ভাই কাকু বলিস ভাই, আমার বউ আমাকে প্রতিদিন ধরে মারে।
হ্যাঁ।